প্রোডাক্ট হচ্ছে আপনার তুরস্কের এই যে প্রোডাক্ট সামনে দেখতেছেন এগুলো হচ্ছে বাসু যে খাওয়ানোর জন্য ফিডার ফিডার এটা হচ্ছে নিপাল আর আর এই ফিডারটি মূলত আড়াই লিটার আপনার এখানে আড়াই লিটার হ্যাঁ দুধ ধরবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাতে চাচ্ছি সেটা আমার অফিস আনুল ট্রেনিং কোম্পানি লিমিটেডের আর আমি সরাসরি ঢাকা হেড অফিস থেকে বলতেছি আর আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আজকে হ্যাঁ ক্যাটল ফিডার যেটাকে বলা হয় ক্যাটল ফিডার ফিডার আমরা সাধারণত ফিডার সাথে সবাই পরিচিত আর এই ফিডারটি হচ্ছে আপনার গাভীর বাসুকে খাওয়ানোর জন্য অনেক সময় আপনার অনেক দুধ আপনার বাসুকে খাওয়াইতে হয় বাসুকে খাওয়ানোর জন্য অনেক কষ্ট হয় সেই জন্য আমরা এই প্রোডাক্টটি আপনাকে গেছি আর এই প্রোডাক্টটি হচ্ছে আপনার তুরস্কের এই যে প্রোডাক্টগুলো সামনে দেখতেছেন এগুলো হচ্ছে বাসু যে জন্য ফিডার ফিডার এটা হচ্ছে নিপল আর আর এই ফিডারটি মূলত আড়াই লিটার আপনার এখানে আড়াই লিটার হ্যাঁ দুধ ধরবে এই যে টু পয়েন্ট ফাইভ লিটার লেখা আছে এখানে টু পয়েন্ট ফাইভ লিটার তারপরে আছে টু লিটার এই যে ওয়ান লিটার জিরো পয়েন্ট ফাইভ লিটার আপনি যে মেজারমেন্টে খাওয়াইতে চান সেই মেজারমেন্টে খাওয়াইতে পারবেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টটি অরিজিনাল তুরস্কের অনেকে মনে করেন যে আমরা কম দামে বাজারে পাই আসলে সেগুলো ফুড গ্রেডেড না আমাদের এই যে প্রোডাক্টটি এটা হচ্ছে ফুড গ্রেডেড যেটা আপনার দুধ খাইলেও আপনার বাছুরের কোনো হ্যাঁ সমস্যা হবে না তো ভিউয়ার্স আমি বেশি কথা বলবো না যেহেতু আপনারা সবাই চিনেন প্রোডাক্টটি আর এটা নিয়ে আর বেশি কিছু বলারও নেই আপনারা যদি আমার এই প্রোডাক্টটি নিতে চান তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে হ্যাঁ যোগাযোগ করবেন আমরা এই প্রোডাক্টগুলো অফিস থেকেও ডেলিভারি দিয়ে থাকি অথবা আপনারা যদি অনলাইনে অর্ডার করে কুরিয়ারে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় যে কোনো স্থানে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি ভিউর্স এখনও যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল অ্যাকাউন্ট বাটনটি ক্লিক করে দেবেন যেন পরবর্তী নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য হ্যাঁ আপনার এখানে নোটিফিকেশন চলে যায় ভিউআর্স ভালো থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি